বই ভয়েসে স্বাগতম।
অধ্যায় ৯। হাজারি নতুন পাড়া রওনা হইল। পরদিন সকালেই হাজারি নতুন পাড়া রওনা হইল। চাকদা স্টেশন পর্যন্ত অবশ্য ট্রেনে আসিল, বাকি পথটুকু হাঁটিয়াই চলিল। সেই রকম বড় বড় তেঁতুল গাছ ও অন্যান্য গাছের জঙ্গলে দিন মানেই এ পথে অন্ধকার। হাজারির মনে পড়িল, সেবার যখন সে এ পথে গিয়াছিল তখন রানাঘাটের হোটেলের চাকুরি তাহার সবে গিয়াছে, হাতে পয়সা নাই, পথ হাঁটিয়া এই পথে সে চাকুরি খুঁজিতে বাহির হইয়াছিল। আর আজ অনেক তফাত হইয়া গিয়াছে। এখন সে রানাঘাটের বাজারে দুটি বড় হোটেলের মালিক, তার অধীনে ১০-১২ জন লোক খাটে। যে মেয়েটির জন্য আজ তার এই উন্নতি, হাজারি সাধ্য নাই তাহার বিন্দুমাত্র প্রত্যুপকার সে করে। অতসীমা বড় মানুষের মেয়ে, তার উপর সে বিবাহিতা, হাজারি তাহাকে কি দিতে পারে? কিন্তু তার বদলে যে দু একটি সরলা দরিদ্র মেয়ে তাহার সংস্পর্শে এসেছে, সে তাহাদের ভালো করিবার চেষ্টা করিতে পারে। নতুন পাড়ার গোয়ালা বউটি ইহাদের মধ্যে একজন। নতুন পাড়া পৌঁছিতে বেলা প্রায় ৯টা বাজিল। গ্রামের মধ্যে হঠাৎ না ঢুকিয়া হাজারি পথের ধারের একটা তেঁতুল গাছের ছায়ায় কাহাদের একখানা গরুর গাড়ি পড়িয়া আছে তাহার উপর আসিয়া বসিল। সর্বাঙ্গে ঘাম, এক হাঁটু ধুলা। একটু জিয়াইয়া লইয়া ঘাম মরিলে সম্মুখের ক্ষুদ্র ডোবাটার জলে পা ধুইয়া জুতা পায়ে দিয়া ভদ্রলোক সাজিয়া গ্রামে ঢোকাই যুক্তিসঙ্গত। একটি প্রৌঢ়বয়স্ক পথিক যশোরের দিক হইতে আসিতেছিল। হাজারিকে দেখিয়া সে কাছে গিয়া বলিল, দেশলাই আছে? আছে, বসুন। আপনারা? ব্রাহ্মণ। প্রণাম হই, একটু পায়ের ধুলো দেন ঠাকুরমশাই। লোকটির নাম কৃষ্ণলাল, জাতিতে শাঁখারি, বাড়ি পূর্ববঙ্গ অঞ্চলের। কথাবার্তায় বেশ টান আছে পূর্ববঙ্গের। বনগ্রামে ইছামতির ঘাটে নাদের শাখার বড় ভড় নোঙর করে আছে। কৃষ্ণলাল পায়ে হাঁটিয়া এ অঞ্চলের গ্রামগুলি এবং ক্রেতার আনুমানিক সংখ্যা ইত্যাদি দেখিতে বাহির হয়েছে। কাজের লোক বেশিক্ষণ বসে না। একটা বিড়ি ধরিয়া শেষ করিবার পূর্বেই কৃষ্ণলাল উঠিতে চাহিল। হাজারি কথাবার্তায় তাহাকে বসাইয়া রাখিল। বনগাম হইতে ১৭ মাইল পথ হাঁটিয়া ব্যবসার খোঁজ লইতে যে লোকটা বাহির হয়েছে তাহার উপর অসীম শ্রদ্ধা হইল হাজারির। ব্যবসা কি করে করিতে হয় লোকটা জানে। সে বলিল, গাঁজা টাজা চলে? আমার কাছে আছে। কৃষ্ণলাল একগাল হাসিয়া বলিল, থা ঠাকুরমশাই, প্রসাদ যদি দেন দয়া করে তবে তো ভাগ্যি।
বসো তবে, এক ছিলিম সাজি। হাজারি খুব বেশি যে গাঁজাটাই তা নয়, তবে উপযুক্ত সঙ্গী পাইলে একাধ ছিলিম খাইয়া থাকে। আজকাল রানাঘাটে গাঁজা খাইবার সুবিধা নাই, হোটেলের সকলে খাতির করে, তার উপর নরেন আছে। এই সব কারণে হোটেলেও ব্যাপার চলে না, বাসায় তো নয়, সেখানে টেপি আছে। আবার যাহার তাহার সঙ্গেও গাঁজা খাওয়া উচিত নয়, তাহাতে মান থাকে না। আজ উপযুক্ত সঙ্গী পাইয়া হাজারি হৃষ্ট মনে ভালো করে ছিলিম সাজিল। কলিকাটি ভদ্রতা করিয়া কৃষ্ণলালের হাতে দিতে যাইতেই কৃষ্ণলাল এক হাত জিভ কাটিয়া হাত জোড় করিয়া বলিল, বাপরে, আপনারা দেবতা, প্রেসাদ করে দেন আগে। কথায় কথায় হাজারি নিজের পরিচয় দিল। কৃষ্ণলাল খুশি হইল। সেও বাজে লোকের সঙ্গে মিশিতে ভালোবাসে না। নিজের চেষ্টায় যে রানাঘাটের বাজারে দুটি বড় হোটেলের মালিক, তাহার সহিত বসিয়া গাঁজা খাওয়া যায় বটে। হাজারি বলিল, রানাঘাটে তো যাবে, আমার হোটেলেই উঠো। রেলবাজারে আমার নাম বললেই সবাই দেখিয়ে নেবে। পয়সা দিও না কিন্তু, আমি সই দিয়ে দিচ্ছি, তোমার সঙ্গে আমার কথা আছে। কৃষ্ণলাল পুনরায় হাত জোড় করিয়া বলিল, আজ্ঞে ওইটি মাপ করতে হবে কর্তা, আপনার হোটেলেই উঠব, কিন্তু বিনি পয়সায় খেতে পারব না। ব্যবসার নিয়ম তা নয়, ন্যায্য নেবে ন্যায্য দেবে, এ না হলে ব্যবসা চলে না। এ হুকুম করবেন না ঠাকুরমশাই। বেশ, তা যা ভালো বোঝো। কৃষ্ণলাল পুনরায় পায়ের ধুলো লইয়া বিদায় লইল।
হাজারি গ্রামের মধ্যে ঢুকিয়া শ্রীচরণ ঘোষের বাড়ি খুঁজিয়া বাহির করিল। শ্রীচরণ ঘোষ বাড়িতেই ছিল, হাজারিকে দেখিয়া চিনিতে পারিল তখনই। এসব স্থানে কালে ভদ্রে লোকজন আসে, কাজেই মানুষের মুখ মনে থাকে অনেকদিন। বউটি সংবাদ পাইয়া ছুটিয়া আসিল। গলায় আঁচল দিয়া প্রণাম করিয়া বলিল, বলেছিলেন যে 2 মাসের মধ্যে আসবেন খুড়োমশাই, 2 বছর 2.5 বছর হয়ে গেল যে। মনে পড়ল এতদিন পরে মেয়ে বলে? তা তো পড়ল মা, এসো সাবিত্রী সমান হও মা। বেশ ভালো আছো? আপনি যেরকম রেখেছেন। আপনাদের বাড়ির সব ভালো খুড়োমশাই? তা এখন একরকম ভালো। কুসুমগিরির সঙ্গে দেখা হয়েছিল? ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। আমার কথা বলেছিলেন? হাজারি বিপদে পড়িল। ইহার এখান হইতে সেবার সেই যাইবার পরে গোপালনগরে চাকরি করিল অনেক দিন। তারপর কতদিন পরে রানাঘাটে গিয়া কুসুমের সহিত দেখা, ইহার কথা তখন কি আর মনে ছিল? ঠিক মনে পড়ছে না বলেছিলাম কিনা। নানা কাজে ব্যস্ত থাকি, সব সময় সব কথা মনে পড়ে না ছাই। বুড়ো হয়েছি তো মা। আহা, বুড়ো হয়েছেন না আরও কিছু। আমার পিসে মশাইয়ের চেয়ে আপনি তো কত ছোট। কে, গঙ্গাধর? হ্যাঁ, তা গঙ্গাধর আমার চেয়ে অন্তত 16-17 বছরের বড়।
বসুন খুড়োমশাই, আমি আপনার হাত পা ধোয়ার জল আনি। শ্রীচরণ ঘোষ তামাক সাজিয়ে আনিয়া হাতে দিয়া বলিল, আপনি তো দাঠাকুর বৌমার বাপের বাড়ির গাঁয়ের লোক, সব শুনেছি আমরা সেবার আপনি চলে গেলে, বৌমা সব পরিচয় দিলেন। হাজারি বলিল, সে বউটির বাপের বাড়ির গাঁয়ের লোক নয়, তবে তাহার পিসিমার শ্বশুরবাড়ি গ্রামের লোক বটে এবং বউয়ের পিতৃকুলের সহিত তাহার বহুদিন হইতে জানাশোনা আছে বটে। শ্রীচরণ বলিল, দাঠাকুর, আমরা ছোট জাত, বলতে সাহস হয় না। যখন এবার পায়ের ধুলো দিয়েছেন তখন দু-চার দিন এখানে এবার থাকুন না কেন? বৌমারও বড্ড সাধ আপনি দুদিন থাকেন, আমায় বলতি বলেছে আপনাকে। হাজারি এখানে কুটুম্বিতার নিমন্ত্রণও খাইতে আসে নাই, এমনকি আজও বেলা রওনা হইতে পারলেই ভালো হয়। দুটি হোটেলের কাজ, সে না থাকিলে সব বিশৃঙ্খল হইয়া যাইবে। নরেন এখনও ছেলে মানুষ, তার উপর দুই হোটেলের ক্যাশের দায়িত্ব রাখা ঠিক নয়। রান্না করিবার সময় বউটিও ঠিক ওই অনুরোধ করিল, এখন দুদিন থাকিয়া যাইতে হইবে, যাইবা তাড়াহুড়ি কিসের? সেবার ভালো করিয়া সেবা যত্ন না করিতে পারিয়া উহাদের মনে কষ্ট আছে, এবার তাহা হইতে দিবে না। হাজারি হাসিয়া বলিল, মা, সেবার দুদিন থাকলে কোনো ক্ষতি ছিল না, কিন্তু এবার তার ইচ্ছে করলে হবার জো নেই। হাজারির কথা ভাবি বউটি অবাক হইয়া তাহার মুখের দিকে চাইয়া বলিল, কেন খুড়োমশাই, এবার থাকতে পারবেন না কেন? কি হয়েছে? সেবার চাকুরি ছিল না বলেছিলাম, মনে আছে? এবার চাকুরি হয়েছে তা বুঝতে পেরেছি। ভালোই তো, ভগবান ভালোই করেছেন। কোথায় খুড়োমশাই? গোপালনগরে। ও, তাই এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন বুঝি? ঠিক বুঝেছ মা, মায়ের আমার বড্ড বুদ্ধি। বধূটি সলজ্জ হাসিয়া বলিল, আহা, এর মধ্যে আবার বুদ্ধির কথা কি আছে? বেশ, কিন্তু তুমি বটি দেখে কোটো মা, আঙুল কেটে ফেলবে। ঝিঙেগুলো ধুয়ে ফেলো এবার। গোপালনগরে কোথায় চাকুরি করছেন খুড়োমশাই? কুণ্ডুদের বাড়ি। খুব বড়লোক বুঝি? নিশ্চয়ই, নইলে রাঁধুনি রাখে কখনো পাড়গায়। খুব বড়লোক। ওদের বাড়ি পুজো হয় খুড়োমশাই? খুব জাকের পুজো হয়, মস্ত প্রতিমে, যাত্রা, পাঁচালি। আমায় নিয়ে দেখিয়ে আনবেন এবার পুজোর সময়? আপনার কোনো হাংনামা পোয়াতে হবে না, আমাদের বাড়ির গরুর গাড়ি আছে, তাতে উঠে বাপে ঝিয়ে যাব, আবার তারপর দিন দেখে শুনে ফিরব। কেমন? বেশ তো, নিয়ে যাবেন তাহলে, কথা রইল কিন্তু। আমি কোনোদিন কোনো জায়গায় যাইনি খুড়ুমশাই, বাপের বাড়ির গা আর শ্বশুর বাড়ির গা হয়ে গেল। আমার বড্ড কোনো জায়গায় যেতে দেখতে ইচ্ছে করে। তা কে নিয়ে যা?
হাজারের মনে অত্যন্ত কষ্ট হইল। মেয়েটিকে একটু শহর বাজারের মুখ তাহাকে দেখাইতেই হইবে। সে বুঝাইয়া বলিল, তাহার দ্বারা যাহা হইবার তাহা সে করিবেই। পাকা কথা থাকিল। একবার তামাক খাইয়া লইয়া বলিল, মা, সেই টাকার কথা মনে আছে? হ্যাঁ খুড়ামশাই, টাকা আপনার দরকার? কত দিতে পারবে? তখন ছিল ৮০ টাকা, এই ২ বছরে আর গোটা ২০ হয়েছে।
বধূটি লজ্জায় মুখ নিচু করিয়া বলিল, আপনার জামাই লোক ভালো, গত সন তামাক পুঁতে ২ পয়সা লাভ করেছিল। আমায় তা থেকে ২০টা টাকা এনে দিয়ে বললে, ছোট বউ রেখে বাও, এ তোমার রইল। বেশ, টাকাটা আমায় দিয়ে দাও সবটা। নিয়ে যান, আমি তো বলেইছিলামই সেবার। ভালো মনে দিচ্ছ তো মা? বধূ জিভ কাটিয়া বলিল, অমন কথা বলবেন না খুড়োমশাই, আপনি আমার বাপের বয়সী ব্রাহ্মণ দেবতা, দুটো কানাকড়ি আপনার হাতে দিয়ে অবিশ্বাস করব এমন মতি যেন ভগবান না দেন। মেয়েটির সরল বিশ্বাসে হাজারির চোখে জল আসিল। বলিল, বেশ তাই দিও, সুদ কিরকম নেবে? যা আপনি দেবেন, আমাদের গায়ে টাকায় ২ পয়সা রেট। তাই পাবে আমার কাছে। হাজারি খাইতে বসিয়া কেবলই ভাবিতেছিল, মাত্র ১০০ টাকার মূলধনে মেয়েটিকে সে এমন কিছু বেশি লাভের অংশ দিতে পারিবে না তো। অংশীদার সে করিয়া লইবে তাহাকে নিশ্চয়ই, কিন্তু ১০০ টাকায় কত আর বার্ষিক লভ্যাংশ পড়িবে? হাজারির ইচ্ছা মেয়েটিকে সে আরও কিছু বেশি করিয়া দেয়। রেলওয়ে হোটেলের অংশে যে অন্য কাহারু নাম থাকিবার উপায় নাই, নতুবা ওখানকার আয় বেশ হইত বাজারের হোটেলের চেয়ে। খাওয়া দাওয়ার পর অল্পক্ষণ মাত্র বিশ্রাম করিয়াই হাজারি রওনা হইল। যাইবার পূর্বে বউটি হাজারির নিকট ১০০ টাকা গুনিয়া দিল। হাজারি রাওনাঘট হইতেই একখানা হ্যান্ডনোট একেবারে টিকিট মারিয়া আনিছিল, কেবল টাকার অঙ্কটি বসাইয়া নাম সই হয়ে দিল। হাজারির অত্যন্ত মায়া হইল মেয়েটির ওপর। যাইবার সময় সে বারবার বলিস, এবার যখন আসব শহর ঘুরিয়ে নিয়ে আসব, কিন্তু মনে থাকে যেন মা। গোপালনগর? যেখানে তুমি বলো। আবার কবে আসবেন? দেখি, এবার হয়তো বেশি দেরি হবে না। এখান হইতে নিকটেই বেলের বাজার, ক্রোশ দুয়ের মধ্যে। হাজারির অত্যন্ত ইচ্ছে হইল বেলের বাজারে সেবার যে মুদির দোকানে আশ্রয় লইয়াছিল তাহার সহিত একবার দেখা করে। জ্যোৎস্না রাত আছে, শেষ রাত্রির দিকে বেলের বাজার হইতে বাহির হইলেও বেলা ৮টার মধ্যে রাওনাঘাট পৌঁছানো যাইবে। বেলের বাজারের মুদি হাজারিকে দেখিয়া চিনিল, খুব যত্ন করিয়া থাকিবার জায়গা করিয়া দিল। তামাক সাজিয়া ব্রাহ্মণের হুকায় জল ফিরাইয়া হাজারির হাতে দিয়ে বলিল, ইচ্ছে করুন ঠাকুরমশাই। তাহা এখন আপনার কি করা হয়? সে তো চাকরির চেষ্টায় বেরিয়েছিলেন। হ্যাঁ, সেবার তো চাকরি পেয়েই ছিলাম, গোপালনগরে কুণ্ডুবাবুদের বাড়ি। ও তাহ বেশ বেশ, গোপালনগরের কুণ্ডুবাবুরা এদিগরের মধ্যে নামকরা বড়লোক। লোকও তেনারা শুনেছি বড় ভালো। কত মাইনে দেয় ঠাকুরমশাই? তা দিত ১০ টাকা আর খাওয়া পড়া। ছুটি নিয়ে বাড়ি গিয়েছিলেন বুঝি? এখন গোপালনগরেই যাবেন তো? না, আমি আর সেখানে নেই। মুদি দুঃখিত স্বরে বলিল, আহা, সে চাকরি নেই? তবে এখন কি? হাজারি বসিয়া বসিয়া তাহার হোটেলের ইতিহাস আনুপূর্বক বর্ণনা করিল। দোকানি পাকা ব্যবসাদার, ইহার কাছে এ গল্প করিয়া সুখ আছে, ব্যবসা কাহাকে বলে এ বোঝে।
রাত প্রায় ৮টা ৮:৩০ বাজিল। হাজারির গল্প শুনিয়া মুদি তাহাকে অন্য চোখেই দেখিতে আরম্ভ করেছে। সম্ভ্রমের সহিত বলিল, ঠাকুরমশাই, রাত হয়েছে, রসবের জোগাড় করে দিই। তবে একটা কথা, আমার দোকানের জিনিসপত্রের দাম এক পয়সা দিতে পারবেন না। সে কি কথা? না ঠাকুরমশাই, এখন তো পথ চলতি খদ্দেক নন, আমারই মতো ব্যবসাদার, বন্ধু লোক। আমার দোকানে দয়া করে পায়ে ধুলো দিয়েছেন, আমার যা জোটে দুটি বিদুরের খুদ খেয়ে যান। আবার রাওনাঘাটে যখন আপনার হোটেলে যাব তখন আপনি আমায় খাওয়াবেন। হাজারি জানে এই অঞ্চলের এই রকমই নিয়ম বটে। ব্যবসাদার লোকদের পরস্পরের মধ্যে যথেষ্ট সহানুভূতি ও খাতিরও এখনও এইসব পাড়াগা অঞ্চলে আছে। রাওনাঘাটের মতো শহর জায়গায় রেষারেষির আবহাওয়ায় উহা নষ্ট হইয়া গিয়াছে।
রাত্রে দোকানি বেশ ভালো খাওয়া দাওয়ার জোগাড় করিয়া দিল। ঘি ময়দা আনিয়া দিল। লুচি ভাজিয়া খাইতে হইবে, হাজারির কোনো আপত্তিই টিকল না। ছোট একটা রুই মাছ কোথা হইতে আনিয়া হাজির করিল। টাটকা পটল, বেগুন, প্রায় আতসের ঘন দুধ, বেলের বাজারের উৎকৃষ্ট কাঁচাগোল্লার সন্দেশ। হাজারি দস্তুর মতো লজ্জিত ও অপ্রতিভ হইয়া পড়িল। এমন জানিলে সে এখানে আসিত না। মিছিমিছি বেচারির দণ্ড করা, অথচ সে কথা বলিতে গেলে লোকটি মহাদুঃখিত হইবে। এই ধরনের নিঃস্বার্থ আতিথেয়তা শহরবাজারে হাজারির চোখে পড়ে নাই। এইসব পল্লী অঞ্চলেই এখনও ইহা আছে, হয়তো ২-১০ বছর পরে আর থাকিবে না। পরদিন সকালে হাজারি দোকানির নিকট বিদায় লইল বটে, কিন্তু রানাঘাট না আসিয়া হাঁটা পথে গোপালনগর চলিল। তাহার পুরনো মনিব বাড়ি, সেখানে তাহার একটা কাপড়ের পুটুলি আজও পড়িয়া আছে। আনি আনি করিয়া আনা আর হইয়া ওঠে নাই। পথে বেলা চড়িল। পথের ধারে বন জঙ্গলে ঘেরা ছোট্ট পুকুরটি দেখিয়া হাজারির মনে পড়িল, ইহারই কাছে শ্রীনগর সিমলে গ্রাম। হাজারি গ্রামের মধ্যে ঢুকিল। তাহার বড় ইচ্ছা হইল সেবার যাহার বাড়িতে আশ্রয় লইয়াছিল সেই ভদ্রলোকের সঙ্গে দেখা করিয়া তবে যাইবে। অনেকদিন পরে যখন এ পথে আসিয়াছে তখন তাহার সংবাদ লওয়াটা দরকার বটে। বিহারী বাড়ুজ্যে মশাই বাড়িতেই ছিলেন। এই ২ বছরে চেহারা তাহার আরও ম্যালেরিয়া শীর্ণ হইয়া পড়িয়াছে। মাথার চুল সবগুলো পাকিয়া গেছে, সম্মুখের দু একটি দাঁত পড়িয়াছে। বাণুজ্যে মশাই হাজারিকে দেখিয়া চিনিতে পারিলেন। গ্রাম্য আতিথেয়তার কোনো ত্রুটি হইল না। তখনই হাত পা ধুইবার জল আনিয়া দিলেন এবং এবেলা অন্তত থেকে আহার না করিয়া তাহার যে যাইবার উপায় নাই এ কথাটিও হাজারিকে জানাইয়া দিলেন। বাড়ির সম্মুখস্থ নারিকেল গাছে ডাব বাড়িবার জন্য তখনই লোক ওঠাইবার ব্যবস্থা করিলেন। গ্রামে তখনই তোক ছিল না তত, এই ২ বছরে যেন আরও জনশূন্য হইয়া পড়িয়াছে। বাণুজ্যমশার বাড়ির উত্তর দিকের বাঁশবনের ওপারে সেবার একধর গৃহস্থ ছিল, হাজারির মনে আছে। এবার সেখানে ভিটে পড়িয়া আছে। বিহারী বাণুজ্যে বলিলেন, কেউ দুলাল তো? না, ওদের আর কেউ নাই। দুলাল আর তার ভাই নেপাল এক কার্তিক মাসে মারা গেল। দুলালের বউ বাপের বাড়ি চলে গেল, ছেলেটা মেয়েটার হাত ধরে, আর নেপাল তো বিয়েই করেনি, কাজী ভিটে সমভূম হয়ে গেল।
আর গা শুদ্ধ হয়েছে এই দশা। তা আপনি আসবেন বলেছিলেন, আসুন না, ওই দুলালের ভিটেতে ঘর তুলুন, কিংবা চলে আসুন, আমার এই রাস্তার ধারে জমি দিচ্ছি আপনাকে। আমাদের গায়ে এখন লোকের দরকার, আপনি আসুন, খুব ভালো ধানের জমি দেবো আপনাকে। আর আম কাঁঠালের বাগান কত চান? বড় বড় আম কাঁঠালের বাগান পড়ে রয়েছে ঘোর জঙ্গল হয়ে পূর্বপাড়ায়, লোক নেই মশাই, কে ভোগ করবে আম কাঁঠালের বাগান? আপনি আসুন, চারখানা বড় বড় আম কাঁঠালের বাগান আপনাকে জমা দিয়ে দিচ্ছি। আমাদের গায়ের মতো খাদ্য সুখ কোথাও পাবেন না, আর এত সস্তা, দুধ বলুন, ফলফুলুরি বলুন, মাছ বলুন, সব সস্তা। হাজারি ভাবিল, জিনিস সস্তা না হইয়ে উপায় কি, কিনবার লোক কে আছে? একটা কথা তাহার মনে হওয়াতে সে বিহারী বাণুজ্যকে জিজ্ঞাসা করিল, গায়ে লোক নেই তো জিনিসপত্র তৈরি করে কে? এই তরিতরকারি, দুধ? বাণুজ্যমশাই বলিলেন, ওই যে আপনি বুঝতে পারলেন না, ভদ্রলোক মনে হেজে যাচ্ছে, কিন্তু চাষালোকের বারবারন্ত খুব। সিমলে গায়ের বাইরে মাঠের মধ্যে দেখবেন 100 ঘর চাষি কাউড়িয়ার বুনোর বাসা, ওদের মধ্যে মশায় ম্যালেরিয়া নেই। যত রোগবালাই সব কি এই ভদ্রলোকের পাড়ায় মশাই, পাড়াকে পাড়া উজোড় করে দিল একেবারে রোগে। বিহারী বাণুজ্যের চারিটি ছেলে, বড় ছেলেটির বছরখানিক হইল বিবাহ দিয়াছেন বলিলেন। সে ছেলেটির স্বাস্থ্য এত খারাপ যে হাজারির মনে হইল এ গ্রামে আর 3 বছর এভাবে যদি ছেলেটি কাটায় তবে বাণুজ্যমশাইয়ের পুত্রবধূকে কপালে সিঁদুর আর হাতের নোয়ার মায়া কাটাতেই হইবে। কিন্তু সে ছেলেটি বাড়ি ছেলে কোথাও যাইবার উপায় নাই। জমি জমা চাষ আবাদের সমস্ত কাজই তাহাকে দেখিতে হয়। বৃদ্ধ বাণুজ্যমশাই একরূপ অশক্ত হইয়া পড়িয়াছেন। বড় ছেলেটি একমাত্র ভরসা। তাহার উপর ছেলেটি লেখাপড়া এমন কিছু জানে না যে বিদেশে বাহির হইয়া অর্থ উপার্জন করিতে পারে। তাহার বিদ্যে দৌড় গ্রামের উচ্চ প্রাথমিক পাঠশালা পর্যন্ত। শুধু তাহার কেন, অন্য ছেলেগুলিরও তাই। তবুও হাজারি বলিল, বাণুজ্যমশাই একটা কথা বলি, আপনি যদি কিছু মনে না করেন আপনার একটি ছেলেকে আমি রানাঘাটে নিয়ে গিয়ে হোটেলের কাজে দুকিয়ে দিতে পারি, ক্রমে বেশ উন্নতি করতে পারে। বিহারী বাণুজ্যে বলিলেন, ভাত বেচা হোটেলে? না, মাফ করবেন, ওসব আমাদের দ্বারা হবে না, আমাদের বংশ ওসব কখনো, ও কাজ আমাদের নয়। হাজারি আর কিছু বলিতে সাহস করিল না। শ্রীনগর সিমলে থেকে বাহির হইয়া যখন সে আবার বড় রাস্তায় উঠিল, তখন সেবারকার মতোই সে হাঁপ ছেড়ে বাঁচিল। এমন নিরুপদ্রব নিশ্চিন্ত সুখ মৃত্যুর সামিল, ও সুখ তাহারা সহ্য হইবে না। গোপালনগর পৌঁছিতে বেলা 5টা বাজিল।
গোপালনগরের কুণ্ডুবাড়ি পৌঁছিতেই হাজারি যথেষ্ট খাতির পাইল। কুণ্ডুদের বড়কর্তা খুশি হইয়া বলিলেন, আরে হাজারি ঠাকুর যে, কোথায় ছিলেন এতদিন? আসুন আসুন। বাড়ির মেয়েরাও খুশি হইল। হাজারি ঠাকুরের রান্না সম্বন্ধে নিজেদের মধ্যে আজও তাহারা বলাবলি করে। লোকটা যে গুণী, এই বিষয়ে বাড়ির লোকদের মধ্যে মতভেদ নাই। ইহারা হাজারির পুরানো মনিব, সুতরাং সেই ইহাদের ন্যায্যপ্রাপ্য সম্মান দিতে ত্রুটি করিল না। বড়বাবুর স্ত্রী বলিলেন, ঠাকুরমশাই দুদিনের ছুটি নিয়ে গেলেন আর 2 বছর দেখা নেই, ব্যাপার কি বলুন তো? মাইনে বাকি তাও নিলেন না, হয়েছিল কি? ইহারা ব্রাহ্মণকে যথেষ্ট সম্মান করিয়া থাকে। রসুইয়ে ব্রাহ্মণের প্রতিও সে সম্মান প্রদর্শনের কার্পণ্য নাই। মেজকর্তার মেয়ে নির্মলার সেবার বিবাহ হয়েছিল, সে শ্বশুরবাড়িতে থাকিবার সময়েই হাজারি উহাদের চকরি ছাড়িয়া দেয়।
নির্মলা এখানে সম্প্রতি আসিয়াছে। সে হাজারির পায়ের ধুলো লইয়া প্রণাম করিয়া বলিল, বেশ, আপনি শ্বশুরবাড়ি থেকে এসে দেখি আপনি আর নেই। উনি সেই বিয়ের পরদিন আপনার হাতের রান্না খেয়ে গেছিলেন। আমায় বললেন, তোমাদের ঠাকুরটি বড় ভালো, ওর হাতের রান্না আর একদিন না খেলে চলবে না। ওমা, এসে দেখি কোথায় কে? কোথায় ছিলেন এতদিন? সেই রকম মাংস রাঁধুন তো একদিন। এখন থাকবেন তোমাদের বাড়ি? হাজারির কষ্ট হইল ইয়াদের কাছে প্রকৃত কথা প্রকাশ করিয়া বলিতে, তবু বলিতে হইল। নির্মলাকে বলিল, তোমায় আমি মাংস রেঁধে খাইয়ে যাব মা। দুদিন তোমাদের এখানে থেকে সকলকে নিজের হাতে রসই করে খাওয়াবো, তারপর যাব। বড়কর্তা শুনিয়া খুশি হইয়া বলিলেন, রানাঘাটের প্ল্যাটফর্মের সে নতুন হোটেল আপনার? বেশ বেশ, আমরা ব্যবসাদার মানুষ ঠাকুরমশাই, এইটে বুঝি যে চাকরি করে কেউ কখনো উন্নতি করতে পারে না। উন্নতি আছে ব্যবসাতে, তা সে যে কোনো ব্যবসায়ী হোক। আপনি ভালো রাঁধেন, ওই হোটেলের ব্যবসায়ী আপনার ঠিকমতো ব্যবসা, যেটা যে বোঝে বা জানে, উন্নতি করবেন আপনি। আসিবার সময় ইহারা হাজারিকে এক জোড়া ধুতি উড়ানি দিল এবং প্রাপ্য বেতন যাহা বাকি ছিল সব ছুকাইয়া দিল। হাজারি বেতন সইতে আসে নাই, কিন্তু উহা তাহার বলা সাজে না। সম্মানের সহিত হাত পাতিয়া সে টাকা ও কাপড় গ্রহণ করিয়া গোপালনগর হইতে বিদায় লইল। রানাঘাট স্টেশনে নামিতেই নরেনের সঙ্গে দেখা। সে বলিল, কোথায় গিয়েছিলেন মামাবাবু? বাড়ি শুদ্ধ সবভাবে খুন। কাল রেলওয়ে ইন্সপেক্টর এসেছিল, আমাদের হোটেল দেখে খুব খুশি হয়ে গিয়েছে। স্টেশনের রিপোর্ট বইতে বেশ ভালো লিখেছে। টেপি ভালো আছে? হ্যাঁ, কাল আমরা সব টকি দেখতে গেলাম মামাবাবু, মামিমা, আমি আর আশালতা। মামিমা টকি দেখে খুব খুশি। টেপির কথাটা সে মামিমার উপর দিয়েই চালিয়ে দিল। আরেকটা কথা মামাবাবু, কাল পদ্ম বলে একটা মেয়ে এসেছিল আমাদের বাসায়, মামিমার সঙ্গে অনেকক্ষণ আলাপ করে গেল। আর কুসুম দিদি একবার আপনাকে দেখা করতে বলেছে, উনিও কাল এসেছিলেন। হাজারি বাড়ি ঢুকিতেই টেপি ওরফে আশালতা এবং তাহার মা দুজনেই টকির গল্পে মুখর হইয়া উঠিল। জীবনে প্রথম তাহারা কখনো ও জিনিসের কল্পনাও করে না। অবার একদিন দেখতেই হবে। এইবার কিন্তু টেপি বাবাকে সঙ্গে না লইয়া ছাড়িমে না। কাজ তো সব সমতেই আছে, একদিনও কি সময় করিয়া যাইতে নাই? কি গান গাইলে কেমন চমৎকার গান বাবা, আমি দুটো শিখে ফেলেছি। কি গান রে? একটা হলো তোমারই পথ চেয়ে থাকব বসে চিরদিন, চমৎকার সুর বাবা, শুনবে? বেশ গাইতে পারি এটা। থাক, এখন আর দরকার নেই, অন্য সময়, এখন একটু কাজ আছে। টেপি মনক্ষুণ্ণ হইল। এমন গানটা বাবাকে শোনাইতে পারিলে খুশি হইত, তা নয় বাবার সব সময় কেবল কাজ আর কাজ। টেপির মা বলিল, ওগো, কাল পল্প বলে একটা মেয়ে এসেছিল আমার সঙ্গে দেখা করতে, বেশ লোকটা, ওদের হোটেলে তুমি নাকি কাজ করতে? হাজারি আগ্রহের সহিত জিজ্ঞাসা করিল, কি বললে পদ্মদিদি?
গল্প করল বসে, পান সেজে দিলাম, খেল। ওদের সে হোটেল উঠে যাচ্ছে, আর চলে না, এই সব বলে। হাজারি এখনও পদ্মকে সম্ভ্রমের চোখে দেখে। পদ্মদিদি, সেই দোর্দণ্ড প্রতাপ পদ্মদিদি তাহার বাড়িতে আসিয়াছিল বেড়াইতে, তাহার স্ত্রীর সঙ্গে যাচিয়া আলাপ করিতে। হাজারি নিজেকে অত্যন্ত সম্মানিত বিবেচনা করিল। পদ্মঝি তাহার বাড়িতে পদধূলি দিয়া যেন তাহাকে কৃতার্থ করিয়া দিয়া গেছে। টেপি বলিল, বাবা, নরেনদাদাকে আমি নিমন্ত্রণ করেছি। নয়নদা বলেছে আমাকে মাংস নেদে খাওয়াতে হবে, তুমি মাংস এনে দাও।